সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজও দারুণ একটি ব্যবসার ধারণা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসাটি যে কেউ শুরু করতে পারবে এবং ব্যবসাটি শুরু করার প্রথম মাস থেকেই প্রতি মাসে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। আর এই ব্যবসাটিতে পুঁজির পরিমাণও খুব কম লাগবে। বন্ধুরা, আজকের এই ব্যবসাটি আমার নিজের পরীক্ষিত। এই ধরনের ব্যবসা আপনারা খুঁজছেন, ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আমি আসলেই আপনাদেরকে সত্যি বলছি না মিথ্যা বলছি। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে কয়েকটি প্রোডাক্ট দেখাবো, আর এই কয়েকটি প্রোডাক্ট নিয়েই আপনাদের এই ব্যবসা শুরু করতে হবে বা এই ব্যবসাটি করতে পারবেন। বন্ধুরা, আজকে যে ব্যবসাটির কথা বলছি, এই ব্যবসাটি শহর থেকে একটু দূরে, অর্থাৎ গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় এই ব্যবসাটি প্রচুর পরিমাণ চলবে এবং এই ব্যবসাটির প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই অধীর আগ্রহে আপনারা জানতে চাচ্ছেন ব্যবসাটি কি আর কি সেই প্রোডাক্টগুলো। তো বন্ধুরা, অবশ্যই সেই সেই সমস্ত বিষয় বলবো বা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন দয়া করে সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশে আসা বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন বিজনেস আইডিয়া দেওয়ার সাথে সাথে আপনারা সেই বিজনেস আইডিয়াগুলো পেতে পারেন। বন্ধুরা, আমাদের দেশে অনেক বেকার যুবক রয়েছে যারা ভালো কোনো বিজনেস আইডিয়ার অভাবে বিজনেস করতে পারছে না। তাদের উদ্দেশ্যে আমাদের এই প্রচেষ্টা, যাতে আমাদের মাধ্যমে আপনারা ভালো কোনো বিজনেস আইডিয়া পেতে পারেন। তো বন্ধুরা, যাই হোক, আজকে যে বিজনেসটির কথা বলবো সেই বিজনেসটি হচ্ছে আপনি কোনো প্রোডাক্ট কিনবেন আর সেই প্রোডাক্টগুলো বিক্রি করবেন। আপনি হতে পারে এটা ডিলারশিপ বিজনেস, বা হতে পারে আপনি নিজের মালিকানায় আপনি এই বিজনেসটি করতে পারেন, বা আপনি নিজে ডিলার নিয়োগ করে এই বিজনেসটি করতে পারেন। তো বন্ধুরা, বিজনেসটি করার জন্য অবশ্যই একটি ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে। ট্রেড লাইসেন্স যদি আপনার থাকে তাহলে এই বিজনেসটি আপনি যে যে কোনো জায়গায় খুব সহজে শুরু করতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে আমি আমার যে প্রোডাক্টগুলো আজকে কালেকশন করেছি সেই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি অনুসরণ করবেন। যে কোনো বিজনেস আইডিয়া প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এটার মধ্যে কি রয়েছে আর এই বিজনেসটি করা যাবে কিনা এই বিষয়ে আপনি বিবেচনা করতে পারবেন বা বিবেচনা করতে আপনার সুবিধা হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এক এক করে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন। এই যে দেখছেন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি সাবান।
এটি সাধারণত কাপড় কাচার জন্য ব্যবহার করা হয়। এই প্রোডাক্টটি আপনারা দেখে রাখুন এবং মনে রাখবেন। বন্ধুরা, এই প্রোডাক্টটির মূল্য হচ্ছে, খুচরা মূল্য হচ্ছে সতেরো টাকা। কোনো দোকান থেকে কেউ যদি এই প্রোডাক্টটি কিনে তাহলে তাকে সতেরো সতেরো টাকা দিয়ে এই প্রোডাক্টটি কিনতে হবে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও একটি প্রোডাক্ট। বন্ধুরা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ডিশ ওয়াশিং বার। এটি দিয়ে থালা বাসন পরিষ্কার করা হয়। এটার দাম হচ্ছে বারো টাকা। অর্থাৎ এই প্রোডাক্টটির মূল্য, খুচরা মূল্য বারো টাকা। কোনো দোকান থেকে এই প্রোডাক্টটি কেউ যদি কিনে তাহলে বারো টাকায় কিনতে হবে। বন্ধুরা, এখন আমি আরো একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একটি প্রোডাক্ট, এটি হচ্ছে বল সাবান। এটাও সাধারণত কাপড় কাচার জন্য ব্যবহার করা হয়। এই প্রোডাক্টটির খুচরা মূল্য হচ্ছে সতেরো টাকা। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরো একটি প্রোডাক্ট দেখাচ্ছি, সেটি হচ্ছে এই যে এই আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি সাধারণত থালা বাসন পরিষ্কার করার জন্য, ঘষা মাজা ঘষা মাজা করার জন্য, অর্থাৎ ডিশ ওয়াশ যারা ব্যবহার করে, যারা এই ধরনের ডিশ ওয়াশ ব্যবহার করে তাদের এই এই প্রোডাক্টটি প্রয়োজন হয়। এটা সাধারণত চায়না প্রোডাক্ট, আর এই চায়না প্রোডাক্ট বাংলাদেশের বাজারে প্যাকেট করে তারা বিক্রি করছে। আর এটার মূল্য হচ্ছে পঁচিশ টাকা। এই যে দেখেন এখানে লেখা আছে পঁচিশ টাকা। এটা যদি কোনো দোকান থেকে আপনি কিনতে যান তাহলে এটা এটার দাম পড়বে পঁচিশ টাকা। বন্ধুরা, আমি আপনাদেরকে আরো একটি জিনিস দেখাচ্ছি, আরো একটি প্রোডাক্ট দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো দেখার পর আপনি বুঝতে পারবেন আসলে এই বিজনেসটি করা যাবে কিনা। বন্ধুরা, এই যে দেখেন আমার হাতে এই যে আরো একটি প্রোডাক্ট রয়েছে, এটি হচ্ছে একটি ওয়াশিং পাউডার। এটা সাধারণত কাপড় কাচার জন্য ব্যবহার করা হয়। আর এই এখানে হাফ কেজির মতো পাউডার আছে। আর এই half K G product, half K G পাউডারের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, খুচরা মূল্য পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদেরকে যে যেই কয়টি প্রোডাক্ট দেখিয়েছি এই প্রোডাক্টগুলোর খুচরা মূল্য আপনারা জানলেন। তো বন্ধুরা, আপনারা যেহেতু এগুলো নিয়ে বিজনেস শুরু করবেন বা বিজনেস করবেন, তাহলে অবশ্যই এই বিষয়ে আপনাদের বিস্তারিত তথ্য জানা প্রয়োজন। তো বিস্তারিত তথ্যের মধ্যে কি কি আপনাদের জানতে হবে সেই বিষয়গুলো আমি বলছি। এই প্রোডাক্টগুলো আপনি কোত্থেকে সংগ্রহ করবেন এটা হচ্ছে নাম্বার এক, এবং এই প্রোডাক্টগুলো আপনি কি দামে কিনতে পারবেন এটা হচ্ছে নাম্বার দুই, এবং এই প্রোডাক্টগুলো আপনি কি দামে বিক্রি করবেন এটা হচ্ছে নাম্বার তিন। তো বন্ধুরা, এই তিনটি জিনিস যদি আপনার জানা থাকে তাহলে এই ব্যবসা আপনি শুরু করতে পারবেন। আর আগেই বলেছি যে এই ব্যবসাটি, অর্থাৎ এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি যদি ব্যবসা শুরু করেন, শহর থেকে একটু দূরে, অর্থাৎ ঢাকা শহর থেকে একটু দূরে অন্য অন্য যে কোনো জেলায় এই ব্যবসা আপনি চালাতে পারবেন বা চলবে। বন্ধুরা, আমি মূলত গাজীপুরে থাকি এবং গাজীপুর আর ঢাকা বেশি একটা দূরে নয়। গাজীপুর থেকে আমি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেছি। কোনো এক ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে। আর আমার আমার কাছে যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, অর্থাৎ এখানে পাঁচটি আইটেম আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি এই প্রোডাক্টগুলো কিনেছি তার কাছ থেকে পঁচাত্তর টাকায়। তো বন্ধুরা, এখানে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এবং আমি আপনাদেরকে খুচরা মূল্য বলেছি যে একটি প্রোডাক্টের দাম হচ্ছে সতেরো টাকা, আরও একটির দাম হচ্ছে সতেরো টাকা এবং আরেকটির দাম হচ্ছে বারো টাকা, আরেকটির দাম হচ্ছে পঁচিশ টাকা এবং আরও একটির দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তো সব মিলিয়ে দেখা যায় যে এখানে একশো একচল্লিশ টাকার মতো টোটাল খুচরা মূল্য আসে। তো সেই ক্ষেত্রে আমি যার কাছ থেকে কিনেছি সে কিন্তু খুচরা বিক্রি করে, সে পাইকারি বিক্রি করছে না। তো খুচরা বিক্রি করা সত্ত্বেও আমি তার কাছ থেকে যে রেটে কিনেছি, তো মোটামুটি পঁচাত্তর টাকায় আমি এই প্রোডাক্টগুলো কিনতে পেরেছি। আপনি একটু ভেবে দেখুন যে আমি খুচরা দামে যে প্রোডাক্টগুলো পঁচাত্তর টাকায় কিনেছি, সে অবশ্যই এই প্রোডাক্টগুলো বিক্রি করে আমার কাছ থেকে মিনিমাম দশ টাকা লাভ করেছে। যদি সে দশ টাকা লাভ করে থাকে তাহলে এই প্রোডাক্টগুলোর ক্রয় মূল্য, অর্থাৎ সে কিনেছে ষাট টাকায়, আনুমানিক ধরে নিচ্ছি সে কিনেছে ষাট টাকায় এবং অন্যান্য তার যে আনুষঙ্গিক খরচ খরচ আছে, যাতায়াত খরচ, ক্যারিং খরচ, আপনি এই মালগুলো সে যেখান থেকে এনেছে সেইখান সেখান থেকে আনার জন্য তার একটা গাড়ি ভাড়ার প্রয়োজন হয়েছে। তো সব মিলিয়ে ধরে নিলাম আরো পাঁচ টাকা এটার মধ্যে খরচ হয়েছে। তো মোটমাট ধরে নিলাম যে পঁয়ষট্টি টাকা তার এখানে খরচ হয়েছে। যদি এই কয়টি আইটেমের মধ্যে তার পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা খরচ হয় এবং সে পাইকারিতে পঁচাত্তর টাকা বিক্রি করে, তো দেখা গেল যে এখানে সে আপনার দশ টাকা লাভ করতে পেরেছে। সাধারণ একটা হিসাবে আমার মতো যদি সে সারাদিনে একশো কাস্টমারের কাছে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে, যদি প্রতিটা কাস্টমারের কাছ থেকে দশ টাকা করে লাভ করে, তাহলে অবশ্যই বুঝতে পারছেন মিনিমাম এক হাজার টাকা এখান থেকে লাভ করা সম্ভব। আর আমি আপনাদেরকে যেভাবে বলছি ব্যবসাটা ঠিক এভাবে না। আপনি যদি শহর থেকে একটু দূরে গ্রামে, বিশেষ করে গ্রাম এলাকায় আমাদের মা বোনেরা সাধারণত কোনটা কোন ব্র্যান্ড, এই ব্র্যান্ড নিয়ে তারা চিন্তা ভাবনা করে না, কোনটার দাম সবচেয়ে কম সেটা নিয়েই তারা একটু চিন্তা ভাবনা করে এবং সেই প্রোডাক্টগুলোই তারা কিনে থাকে। ওই ক্ষেত্রে আপনি যদি ডিলার হিসেবে ডিলার হিসেবেও এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনি যদি আপনার এলাকা ভিত্তিক যদি আপনি সেল করেন, তাহলে আপনি দোকানে দোকানেও যদি আপনি সেল করেন, কম লাভে যদি তাদেরকে দেন, দোকানদাররা অবশ্যই এই ধরনের প্রোডাক্ট রাখবে। কারণ দোকান এই ধরনের প্রোডাক্ট কেনার জন্য আপনি তো আর রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, আপনাকে অবশ্যই কোনো না কোনো দোকানে এই প্রোডাক্টগুলো সেল করতে হবে। যদি আপনি দোকানে সেল করেন তাহলে আপনি কি দামে কিনলেন সেটা আপনার মাথায় রাখবেন, ঠিক সেইখান থেকে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট লাভ লভ্যাংশ রেখে আপনি দোকানদারকে দিবেন। তো এইভাবে যদি আপনি একশো থেকে দুইশো দোকান আপনি ধরে রাখতে পারেন, তাহলে এখান থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। তো বন্ধুরা, আরেকটা বিষয় হয়তো আপনাদের মনে সংকোচ বোধ থাকতে পারে, আমি কোনো প্রোডাক্টের নাম উল্লেখ করছি না। আর প্রোডাক্টের নাম উল্লেখ এই কারণেই করছি না, আমি কোনো কোম্পানির ব্র্যান্ডের প্রচার করছি না, আমি শুধুমাত্র আপনাদেরকে একটি ভালো বিজনেস আইডিয়া শেয়ার করছি। এখন এই প্রোডাক্টটির কি নাম সেটা আমার জানার দরকার নাই, সেটা আপনি যখন মার্কেটে যাবেন তখন আপনি ঠিকই জেনে যাবেন। তো যে বিষয়টা আপনার জানা প্রয়োজন সেটা হচ্ছে এই ধরনের প্রোডাক্টের বিএসটিআই রেজিস্ট্রেশন আছে কিনা, সেটা যদি আপনার জানা থাকে তাহলে আপনার আর কোনো কিছু জানার প্রয়োজন নাই। বন্ধুরা, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে ভালোভাবে দেখেন, এই যে দেখেন এখানে বিএসটিআই নাম্বারটা দেওয়া আছে। যদি এই প্রোডাক্টগুলোর বিএসটিআই নাম্বার দেওয়া থাকে তাহলে, এবং আপনার যদি একটি ট্রেড লাইসেন্স থাকে তাহলে আপনার ব্যবসা এই এই ধরনের ব্যবসা করতে আপনার সমস্যাটা কোথায়? যদি সমস্যা না থাকে, যদি মনে করেন যে এই ধরনের ব্যবসা করা যায় বা করা সম্ভব, তাহলে শুরু করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তারা অবশ্যই এই ব্যবসাটি শুরু করতে পারেন। আর এই ধরনের ব্যবসা বাংলাদেশের আনাচে কানাচে প্রচুর পরিমাণ চলছে বা অনেকেই করছে। তারা যদি করতে পারে আপনার করা কোনো সমস্যাই না বা কোনো ব্যাপারই না। তো বন্ধুরা, যারা বেকার রয়েছেন এবং ভালো ব্যবসার সন্ধান করছেন, আজকের আইডিয়াটি তারা একটু ভেবে দেখতে পারেন। আপনারা যদি এই ধরনের বিজনেস করতে চান করতে পারেন। এই বিজনেস এই প্রোডাক্টগুলোর সাথে আপনি চাইলে আরো কিছু প্রোডাক্ট সংযুক্ত করতে পারেন। তো বন্ধুরা, হয়তো আপনারা বলবেন যে এই প্রোডাক্টগুলো কোত্থেকে কিনবো। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে এই ভিডিওটি দেখুন না কেন, আমি যতটুকু জানি আমার এই ভিডিওগুলো অর্থাৎ আমার এই বিজনেস আইডিয়াগুলো বিশ্বের উনিশটি দেশ থেকে আমার দর্শকরা দেখে থাকেন এবং যারা দেখে থাকেন তারা অবশ্যই কোনো না কোনো জায়গা থেকে কোনো না কোনো বিজনেস আইডিয়া খুঁজছেন। যদি লাভজনক এবং চলার মতো ভালো কোনো বিজনেস আইডিয়া প্রয়োজন মনে করেন তাহলে এই বিজনেসটি হতে পারে ভালো একটি বিজনেস আইডিয়া। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্ট আপনারা কোত্থেকে সংগ্রহ করবেন সেটাও আপনার জানা রাখতে হবে। এই ধরনের প্রোডাক্ট আপনি কিনতে পারবেন ঢাকা অর্থাৎ পুরান ঢাকার চকবাজার থেকে। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আপনি যদি এই বিজনেসটি করেন তো মিনিমাম একবার হলেও আপনার ঢাকা শহরে আসতে হবে এবং পুরান ঢাকায় এসে যারা এই প্রোডাক্টগুলো সেল করছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তাদের সাথে যোগাযোগ করে আপনি কি পরিমাণ প্রোডাক্ট তাদের কাছ থেকে নেবেন সেই অনুপাতে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে নিতে পারেন। এবং পরবর্তীতে আপনি যখন লেনদেন শুরু করবেন বা লেনদেন করবেন সেটা আপনার এলাকায় কিভাবে যাবে সেটা তারাই বলে দেবে। তো বন্ধুরা, এ বিষয়ে আরো কিছু যদি জানার থাকে তো অবশ্যই আমার কমেন্ট বক্সে অর্থাৎ ভিডিওর নিচে যে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্ট করতে পারেন।
আর যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভালো ভালো বিজনেস আইডিয়া প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আরো দেওয়ার চেষ্টা করব। কারণ আপনারা আপনারা যাতে আমার এই চ্যানেলটির মাধ্যমে উপকৃত হতে পারেন, আমি সর্বদাই সেই চিন্তা ভাবনাটা করে থাকি এবং সেই ভাবনাগুলো ভেবেই আপনাদের জন্য নতুন নতুন বিজনেস আইডিয়া শেয়ার করে থাকি। বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটি যদি ভালো লেগে থাকে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন দয়া করে একটি লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ভালো ভালো বিজনেস আইডিয়া আপনার জীবনকে বদলে দিতে পারে। বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়ায়। আসসালামু আলাইকুম।